মাগরিবের নামাজের গুরুত্ব। মাগরিবের নামাজ ইসলামের পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদতের একটি। সূর্যাস্তের পরপরই এই নামাজ আদায় করতে হয়, যা দিনের সমাপ্তিকে আল্লাহর স্মরণে উৎসর্গ করে। কোরআনে আল্লাহ বলেন, সূর্য ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো। সূরা ইসরা আটাত্তর। এর মধ্যে মাগরিবের নামাজের গুরুত্ব স্পষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ সময় মতো আদায় করে আল্লাহ তার জন্য জান্নাত ফরজ করবেন। ইবনে মাজা। এই নামাজ দুনিয়ার কাজের ব্যস্ততা শেষে মানুষকে শান্তি দেয় এবং আখেরাতের প্রস্তুতি নিতে মনে করিয়ে দেয়। মাগরিবের নামাজ বিলম্ব না করে প্রথম সময়েই পড়তে বলা হয়েছে, কারণ সূর্যাস্তের পর অল্প সময়ের মধ্যেই ঈশার সময় শুরু হয়, তাই এর অবহেলা করা মারাত্মক গুনাহ। মাগরিবের নামাজ হল দিনের শেষ ইবাদতের আলোকবর্তিকা, যা মানুষকে দুনিয়ার অন্ধকার থেকে আল্লাহর নূরের দিকে নিয়ে যায়।